শ্রোতা, দেখছিলাম একেবারে ভাঙড়ি বডির শুকনো হাড্ডি গাভী গরু, একেবারে শুকনো ফ্রেমের।
মুখে রুচি নাই, খাইবার পারি না। মরার মুখে রুচি নাই রে ভাষ্যকার ভাই, খাইবার পারি না।
এইটা কোনো কথা? এইটা যে এইভাবে এডিট করছে তাকে তো একটা নোবেল দেওয়া উচিত। তো বন্ধুরা, শুধুমাত্র আপনাদের হাসিতে অনেক খোঁজাখুঁজি করার পর ইন্টারনেটের তলদেশ থেকে খুঁজে নিয়ে এলাম অস্থির বাঙালিতে করা এমনই কিছু অস্থির কাজকর্ম যেগুলো দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। আর যদি আপনাদের কারো মনে অশান্তি থাকে তাহলে আমাদের ভিডিওটি দেখার পর আপনার অশান্ত মনে একটা প্রশান্তির ফিল চলে আসবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ইন্টারেস্টিং ভিডিও।
আর বাইগান।
No, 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 no.
আমিও ভাবছি চারটা বিয়ে করে জমিতে নামিয়ে দেব, তাহলে টাকা পয়সা সব বেঁচে যাবে।
No, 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 no.
ইনি হলেন দেশের সবচেয়ে সুখী ব্যক্তি।
টিয়াকে মনে করেন এটা চার পাঁচজন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে।
আবার মনে করেন বলেন,
এলাকায় বেচলে তো মনে করেন ব্যাপারীরা বাকি নেয় দশ টাকা।
আবার মনে করেন,
এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
আবার ঘুরে ফিরে আপনি মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতেছেন। আপনি
এলাকায় তো আপনার দুই হাজার একুশশো বাইশশো টাকা বাজার বিক্রি, এখানে মনে করেন কম দামে বিক্রি করে যায়।
আপনি থামেন, আপনি মনে করেন এই কথাটা বাদ দেন, প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি দিচ্ছেন।
জি, কেমনে দাম বেশি স্যার? এলাকায় তো কিনলে পারে মনে করেন বাহান্ন তিপ্পান্ন টাকা পড়ে।
বলছে বললেন গত সপ্তাহে, আবার মনে করেন।
মনে করেন যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তেমন কিছু না ভাই, হানিফের ড্রাইভার যখন ভুল করে ভ্যান চালায় আর কি। তেমন কিছু না, ভিটামিন মিশ্রিত হচ্ছে। এইটা কোনো কথা?
লেদা বাচ্চা দেখলে আমি যা করি, আপনিও কি সেম কাজটা করেন? করে থাকলে কমেন্টে আওয়াজ দিয়ে যাবেন।
হ্যালো গাইস,
হাই, আমরা তিন বান্ধবী।
আমাদের তিনটা জামাই লাগবে।
তিনটা না, একটা একটা জামাই লাগবে।
একটা জামাই লাগবে, আমরা তিনজন একজনের সাথেই থাকতে চাই।
আমি হচ্ছি সেক্সি, আমি হুজুর।
আমি হচ্ছি সুন্দরী,
তো এত সুন্দর কম্বো যদি কেউ নিতে চান
তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করেন আর জানান, ইন্টারভিউ দেওয়া শুরু করেন।
ওকে, টাটা।
ভাই দেখ, এমন সুযোগ বারবার আসে না।
এ কোনো সাধারণ গাড়ি নয় রে লায়লা, এ হলো ভেকু গাড়ি। এ ধারণ শক্তি অনেক, যা
আসলেই এ কোনো সাধারণ গাড়ি নয় রে লাইলা। আরে ধাড়িও দেখছি ফুচকা পছন্দ করে, সব খেয়ে নিল, পিছনে তো একটু তাকা। প্রত্যেক এলাকায় এরকম একটা সচিবালয় থাকবে যেখানে শুধু সচিবদের আনাগোনা।
ভিআইপি আর ভিআইপি আর মানে কি?
মানে রসুন ভিআইপি মানে খুব ভালোটা, দেশিটা।
রসুনও ভিআইপি হয়?
ওই যে মার্কা দিয়ে ওই যে মার্কা,
ভিআইপি রিলিভারেশন বলেন, ভেরি ইম্পর্টেন্ট পারসন।
এমন একটা দেশে বসবাস করি ভাই যেখানে রসুনও ভিআইপি। ভাই দেখেন এই টেকনোলজি আবার বর্ডার পার হয়ে যায় না। ব্যাপার না, সবাই ভাই ভাই এখানে।
No, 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 no.
তেমন কিছু না, সকাল সকাল কট আর কি। ওরে খালা, এই অভ্যাসটা আমারও আছে।
Going for airborne, ladies and gentlemen. You gotta be kidding me.
Did he get it? Oh my God! He got him in an R K O in midair! An R K O in midair!
কাজ শেষে আপুটিকে টাকা না দিয়ে প্রকাশ্যে পালিয়ে গেল ভাইটি। এইসব কাহিনী দূর থেকে দেখতে হয় ভাই। কি জ্বালা, আমার মুখে ব্রণ নাই গপ নাই।
No, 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 no.
আরে ভাই, এর এই বিয়ে এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমাই কেমনে? হইচই করেন না ভাই, তারা এখন জিকির ফিকিরে আছে। ভাই কি বোন সেটা বুঝতে পারছি না, তবে মনে হয় সে ঢাকায় থাকে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো।
ভাই আমার লাল কালারেরটা কেউ একটু দিয়েন, এইটা কোনো কথা? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিন, আর এমন মজাদার হাস্যকর ভিডিও পেতে আপনাদের অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।